এই সিনারিও থেকে জেনারেল ওয়াকার নিয়ে যে কথাবার্তা হচ্ছে কিছুটা মনে হয় মানুষ ক্লিয়ার হতে পারবে। আপনি একটা বাড়িতে থাকেন, বাড়িটা বিভিন্ন কারণে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন কারণে নষ্ট হয়ে গেছে, বিভিন্ন কারণে ঘুণ ধরে গেছে, অনেক কিছু হয়ে গেছে। আপনি এটা রেনোভেট করে নতুন একটা ইমারত বানাতে চান যেখানে আপনি থাকবেন। যদি তাই করতে চান তাহলে প্রথমে এটাকে ভেঙে গেল, ভাঙার পরে ক্লিন করতে হবে আপনাকে। এই জায়গাটা ক্লিন না করে আপনি আর একটা তৈরি করতে পারেন না, ওইটা ক্লিন করতে হবে। ওই ক্লিন করার সময়টা আপনার একটু কষ্ট হবে থাকতে, আপনার থাকাটা সহজ হবে না। আপনার ছাদ আজকে ক্লিন করতেছেন, আজকে গার্বেজ গুলো সরাচ্ছেন, এগুলা করতে গেলে পরে এটা খুব সোজা না আর কি, আপনাকে একটু কষ্ট করে থাকতে হবে, কিন্তু তারপরে আস্তে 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 নতুন ইমারত বানাবেন। আমাদের এই সমাজ ব্যবস্থার ব্যাপারটাও তাই। এটা একটা ফ্যাসিবাদী সমাজ, যে সমাজে বিভিন্ন ধরনের অন্যায় করা হয়েছে, স্টার্টিং ফ্রম বিডিআর হত্যা, তারপরে লিস্ট তো আপনারা জানেন, লম্বা লিস্টের মধ্যে যাচ্ছি না। এই বিডিআর, খেলাফত হত্যা, বিভিন্ন রকমের হত্যা, এই যে জিনিসগুলো, এই যে আবর্জনাগুলো তৈরি হয়ে গেছে, এগুলোর বিচার কোথায়? এগুলো ক্লিন করতে হবে। জেনারেল ওয়াকার কি বলছেন খেয়াল করে দেখেছেন? উনি একটা জায়গায় বলেছেন 5th আগস্টের আগের কোনো কিছু আমাদের দরকার নেই, আমাদেরকে করতে হবে, আমাদের নতুন করে গড়তে হবে।
রাইট।
এক সফলতার কথা, গড়ার কথা মানুষ শুনতে ভালো লাগে, কিন্তু আগের ময়লাগুলো কি হবে? আবর্জনার উপরে তো আপনি নতুন করে বানাতে পারেন না। এই আবর্জনাগুলো ক্লিন করার ব্যাপারে উনার অ্যাটলিস্ট উনার বক্তব্যে মনে হচ্ছে উনার কোনো ইন্টারেস্ট নাই, কারণ এই আবর্জনাগুলোর মধ্যে অনেক বড় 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 সব সাপ বেরিয়ে আসবে এই কেঁচো যদি খুঁড়তে যান। আপনি বিডিআর হত্যায় ডেফিনেটলি এটা কোনো মিউটিনি না, এটা বিডিআর হত্যা, প্ল্যান হত্যা। এইখানে ডেফিনেটলি এখন সমস্ত জায়গা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে ভারত এটা একটা প্রতিশোধ নিয়েছে। ভারতের সাথে শেখ হাসিনা, তাপস, আজম, Nanak, they are all involved, Torab Ali থেকে শুরু করে। এটা আমরা একটা না, মানে 50টার উপরে আমরা বিভিন্ন রিপোর্ট থেকে দেখেছি। এইগুলো যদি এখন প্রপারলি কমিশনে আসে এবং কমিশন যদি বের করে ফেলে, তাহলে পরে Bharat will be in trouble. ওই ট্রাবলটা হয়তো জেনারেল ওয়াকার চান না। এরকম অনেক কিছু উনি 5th আগস্টের আগে যে এই যে ছোট একটা 4 বছরের বাচ্চা বাইরে আসছিল, হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, এইটার উনি উদ্ঘাটন চান না। এটা চাইলে পরে কিছু লোক বিচারের সম্মুখীন হয়ে যাবে, কিছু লোক সামনে চলে আসবে। এমনকি গুম খুনের আগের ব্যাপারগুলোকে যদি ভুলে যাওয়া যায়, ব্রিগেডিয়ার আজমিকে 8 বছর আটকে রাখা হয়েছে, 42,000 বার তার হাতকড়ি খোলা হয়েছে এবং পরানো হয়েছে, এই জিনিসগুলো যদি ভুলে যাওয়া যায়, শত শত মানুষকে নিয়ে গেছে আর তারা ফিরে আসে নাই, এই জিনিসগুলো যদি ভুলে যাওয়া যায়, তাহলে পরে ওনার অনেক কলিগরা বাঁচবে, ওনার অনেক সিনিয়র যারা ছিলেন তারা বেঁচে যাবে। ওনারও কিছুটা দায় দায়িত্ব আছে, উনি চিফ হওয়ার পরের থেকে যেগুলো ঘটেছে অনেক কিছু থেকে ওনারা অব্যাহতি পেয়ে যাবেন। তাহলে আপনারা এখন খেয়াল করতে পারছেন যে তাদের ইন্টারেস্টটা কোথায়? ক্লিয়ার কাট তাদের ইন্টারেস্টটা হচ্ছে যে 5th আগস্টের আগের ব্যাপারগুলোতে যেন খুব বেশি নজর না দেওয়া হয়। খুব বেশি নজর না দেওয়ার কিন্তু আবার জনগণকে মোটামুটি একটা I wash করা লাগবে, যার জন্য কমিশন তৈরি করতে হবে। এই কমিশনের খেলা শেখ হাসিনার আমল থেকে চলতেছে। এই কমিশনের আজকের থেকে না, আপনারা যেমন ধরেন বিডিআর এর যে হত্যা কমিশন দুইটা তৈরি হলো, আনিসুজ্জামানের নেতৃত্বে একটা তৈরি হলো। কি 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 তামাশা চিন্তা করেন। কমিশনের চিফ ছিল সাহারা খাতুন, কমিশনের জয়েন্ট কনভেনার ছিল আওয়ামী লীগের আর একজন, যারা তাদের রিপোর্টটা দিবে।
হুম।
এটা হাসান নাসির বলেছিল যে আপনি এটা কি কমিশন, এটা কি স্বরাষ্ট্র কমিশন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কমিশন নাকি জাতীয় কমিশন? তখন সাহারা খাতুন বললেন যে এটা জাতীয় কমিশন। তো জাতীয় কমিশন যদি হয় তাহলে তো how you R convener, আপনি তো একজন সাক্ষী, আপনি তো ভিতরে গিয়েছেন, আপনি দেখেছেন, আপনি সারা রাত্রের ঘটনা জানেন, আপনি এগুলো রিপোর্ট করবেন, আপনি কেমনি কমিশনের কনভেনার হন? You are going to report to this commission, you are not the chief of the commission. আপনি নিজেই বিচারক, আপনি নিজেই সাক্ষী, এটা তো হয় না। তখন ওই কমিশন ক্যান্সেল করা হয়, দিয়ে আনিসুজ্জামানের আন্ডারে আনা হয়। আবার এক খেলা। আবার আপনি যেটা বললেন কেবলমাত্র জ্যাকব_মিল্টন ভাই, যে আপনি যে বললেন যে যারা সবাই মানে সভাপতি থেকে শুরু করে সবাই সাইন টাইন করে বসে আছে, সব ঠিক আছে, কোথাও কোনো সমস্যা নেই, একমাত্র হাসান নাসির সাইন করেছিল না। And he had to face a lot of trouble. তাকে এমনকি দুইজন আপনার ওই সিক্রেট সার্ভিসের থেকে দুইজন লোক, গোয়েন্দা সংস্থা থেকে দুইজন লোক তার বাসায় এসে বলেছিল আপনি একা থাকেন, আপনার ওয়াইফ একা থাকে, আপনার মেয়ে একা একা স্কুলে যায়, আওয়ামীলীগ তো খুব খারাপ দল, কি দরকার এগুলো করার? এক্স্যাক্ট এই কথাগুলো বলেছিল। Can you imagine যে একটা লোকও যদি একটু কথা বলতে চায়, তাকেও কথা বলতে দেওয়া হয়নি। আমরা কমিশন, এই কমিশন হয়েছে কি বাবুরাম শাহপুরের কমিশন, যে চোখ নেই নাক নেই, ছোটে নাকি হাঁটে না, ওই রকম একটা কমিশন বানানো হচ্ছে।
রাইট।
কমিশনের সবাই তা না। আজকের কমিশনে যারা, আমার মনে হয় যে কারো কারো সদিচ্ছা আছে, কিন্তু ওই যে আপনি বললেন যে মিল্টন ভাইয়ের একটা ইম্পর্টেন্ট কথা, স্বাধীনতা, ওই স্বাধীনতা দেওয়া হয় নাই। এবং জেনারেল ওয়াকারের যে তাতে একটু স্বার্থ আছে, এটা তো আমি আমার মনে হয় স্পষ্ট তার কথাতেই বোঝা যায়, বা বোঝা যায় না। 5ই আগস্টের আগে আমরা খুব একটা বেশি দেখাবো না। কেন?
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।